দেওনা।
সবই ঠিক আছে ভাই, তুমি হচ্ছে দিছো হচ্ছে পোলট্রি।
তুমি তো প্রথমে কইছো, আমি তো কইছি ভান্ডিল লাগবো না, আমি তো খালি একটা চাইছি।
না না ঠিক আছে, সবই ঠিক আছে। তুমি পরে বললা কেন যে আমার দেন ভাই, আমার এই বান্ডিলটা দেন?
তুমি তো কইছো ভাই, তুমি তো কইছো, এই জন্য তো আমি কইলাম, নাহলে তো আমি প্রথমে ভান্ডিল চাই নাই।
দেখো তোমার এখানে বান্ডিল চলে গেছে ভাই, অ্যাডের সাথে বান্ডিলের দাম বেশি, বুঝো নাই?
না বাবা, ভান্ডিল লাগবো না। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান, প্লিজ আমার একটা নেন ভাই, আমার ভান্ডিল টান্ডিল কিছু লাগবো না ভাই, একটা নেন প্লিজ।
সত্যি তো,
আমার বান্ডিল টান্ডিল ভাই কিছু লাগবো না, আমার খালি একটা নেন ভাই প্লিজ।
সত্যি তো।
জি জি ভাইয়া, সত্যি সত্যি আমার খালি একটা নেন।
আর পরে যদি পোলট্রি মারা আনবেন করে দেবেন কিন্তু ভাই। মানে একটা জিনিস আমার খুব খারাপ লাগে ভাই, আমি প্রতিদিন প্রতিনিয়ত তোমাদের ছোট্ট ছোট স্বপ্ন পূরণ করার চেষ্টা করি, তারপরেও ভাই বেড়াদা তোমরা কেন আমার স্বপ্ন পূরণ করতে আমাকে হেল্প করতেছো না? আর আমারে কন্টিনিউ যে সকল ভাই বেড়াদার হেল্প করে তারা হচ্ছে খেলতে পারে না, তারা আসলে ডায়মন্ড কিনতে পারে না, তারা হচ্ছে আমার মতো নোব এবং কি বলবো, তারা সত্যি বট। যারা প্রো প্লেয়ার, যারা ভালো খেলতে পারে, যারা ভালো ডায়মন্ড টপ আপ করে, তারা কোনোদিন আমার সাপোর্ট করে না। তো সে সকল ভাই ব্রাদারকে বলতেছি ভাই, তোমরা বলেও আমার টিম করে ভিক্ষা নিতে আইসো না। হ্যাঁ, কারণ তোমরা ভাই ব্রাদার যা লাগাইছো ভাই, তোমরা গালাগালি করো ভাই, উড়া দুরা গালাগালি করো আমারে, আমি জানি। শুধু গিফট নেওয়ার জন্য আসো, তাছাড়া কোনো সময় সাপোর্টই করো না ভাই। আমার ভাই ব্রাদার লাগবে, যে সকল ভাই ব্রাদার খেলতে পারে না, বট নুব, এরা আমার কথা মনে রাখবে, তোমরা রাখবা না ভাই। টিম কোড দিতেছি, নাও চলে আসো। বারো পঁয়তাল্লিশ চারশো আটাত্তর, যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাও।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান, প্লিজ আমার একটা নেন ভাই, আমার ভান্ডিল টান্ডিল কিছু লাগবে না ভাই, একটা নেন প্লিজ।
সত্যি তো,
আমার বান্ডিল টান্ডিল ভাই কিছু লাগবে না, আমার খালি একটা নেন ভাই প্লিজ।
সত্যি তো।
জি জি ভাইয়া, সত্যি সত্যি আমার খালি একটা নেন।
আর পরে যদি পোলট্রি মারা আনবেন করে দেবেন কিন্তু ভাই,
আচ্ছা ভাই, কিচ্ছু করবো না ভাই, প্লিজ একটা দেন।
সত্যি দেখো কিন্তু।
আচ্ছা আমি যে দিচ্ছি ভাই, ধরেন।
এই যে তোমার অ্যাড দিছি, এখন কি বান্ডেল নেবা কও,
thank you ভাই, thank you.
এখন কি বান্ডেল নেবা কও?
না বান্ডিল লাগবো না, তুমি তো কইছো যে কোনো একটা।
আরে কও, আমি কইতাছি কি বান্ডেল নেবা কও, বান্ডেলের নাম কও, কও কও।
আচ্ছা যদি ভান্ডিল দাও ভাই, এই যে এখানে একটা ভান্ডিল আছে, এই যে শ্যাডো, কি জানি ভান্ডিলটার নাম, শ্যাডো হর্ন হিটম্যান, এই ভান্ডিলটা দিলে দাও ভাইয়া।
কি বান্ডেল, কি bundle?
Shadow horn hitman.
Shadow hot hitman bundle দেখতে কেমন?
স্যার ভাইয়া এই যে একটু দেখো bundle, shadow horn hitman, এই যে নিচে আছে বান্ডিলে হাইতে কেমন যেন গোলাপের সাদা ই ওরে ছেলের গোলাপের সাদা পাপড়ি উঠতেছে, দেখো ভাইয়া।
Shadow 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 গোলাপের সাদা পাপড়ি উঠছে বান্ডিলে।
সাদা গোলাপের এই যে বাম হাতে, বাম হাতে
আচ্ছা সেটা বুঝলাম, এখন ওই বান্ডিলটা দেখতে কেমন সেটা তো তুমি আমার কইতে পারলা না।
চোখের ভিতরে এই যে ই আছে একটা, এই যে এই যে এটা, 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 একটু উপরে, একটু উপরে, একটু উপরে, এটার উপরে, এটার উপরে।
আরে ভাই উপরে সেই বান্ডিলটা দেখতে কেমন তুমি আমার কও না কা?
এটা চুল সাদা কালার, সাদা মানে টুপি পরা একটা, এক পাশে টুপি পরা আর এক পাশে সাদা কালার চুল বাইরে হয়ে আছে, আর হাতে সাদা গ্লাভস পরা।
হাতে সাদা গ্লাস।
হ্যাঁ গ্লাভস, হ্যান্ড গ্লাভস আছে না, আমার সাদা কালার একটা গ্লাভস পরা আছে।
বান্ডিলের নাম কি বললা আবার বলো?
শ্যাডো হর্ন হিটম্যান, এই যে এটা, হ্যাঁ এটা ভাই এটা।
তুমি লাইভ দেখা বন্ধ করো, তুমি লাইভ দেখতেছো কেন? তুমি লাইভ দেখা বন্ধ করো।
আচ্ছা লাইভ বন্ধ করছি।
বন্ধ করছো?
জি, জি ভাইয়া,
শিওর?
শিওর ভাই, শিওর।
হিটম্যান বান্ডিল না?
জি ভাইয়া,
দাঁড়াও, তোমার হিটম্যান বান্ডিল
ভাই ডিলিট করে দিলা কে ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে?
তুমি দেখলা গা, তুমি লাইভে দেখলা গা, তুমি দেখলা গা, দেখলা গা, তোমারে দেবো না ভাই, তোমার কিচ্ছু দেবো না, তোমার কিচ্ছু দেবো না ভাই, তোমার কিচ্ছু দেবো না ভাই।
হ্যাঁ ভাই, হাত দিয়ে তো।
তুমি বান্ডিল কেন চালা ভাই? তোমার তো অ্যাড তো দিলাম, তোমার বান্ডিল কেন চালা? হ্যাঁ
তুমি তো বান্ডিল, তুমি তো কইলা বান্ডিল নিবা কোনটা, আমি তো বললাম।
না, তুমি বান্ডিল নিবা এই জন্য তোমার আমি অ্যাড থেকে ডিলিট করে দিলাম। তুমি তো পোল্ট্রি দিছো,
আচ্ছা বান্ডিল লাগবে না, তুমি আমার অ্যাড দাও।
তুমি তো পোল্ট্রি দিছো মিয়া, তুমি পোল্ট্রি দিছো, পোল্ট্রি পোল্ট্রি বোঝো,
দাও না।
সবই ঠিক আছে ভাই, তুমি হচ্ছে দিছো হচ্ছে পোল্ট্রি।
তুমি তো প্রথমে কইছো, আমি তো কইছি বান্ডিল লাগবে না, আমি তো খালি একটা চাইছি।
না না ঠিক আছে, সবই ঠিক আছে। তুমি পরে বললা কেন যে আমার দেন ভাই, আমার এই বান্ডিলটা দেন?
তুমি তো কইছো ভাই, তুমি তো কইছো, এই জন্য তো আমি কইলাম, নাহলে তো আমি প্রথমে বান্ডিল চাই নাই।
দেখো তোমার এখানে বান্ডিল চলে গেছে ভাই, অ্যাডের সাথে বান্ডিলের দাম বেশি, বুঝো নাই?
না বাবা, বান্ডিল লাগবে না।
দেখো তোমার এখানে বান্ডিল চলে গেছে ভাই সুদ করে,
সবাই পাইছি এই যে।
খুশি হয়েছো?
হ্যাঁ।
বান্ডিল বড় নাকি অ্যাড বড়?
অ্যাড বড়
মিয়া সত্যি কথা,
ভাই, অ্যাড বড় দাও না একটা।
তুমি মিয়া পোল্ট্রি দিছো, তোমার আমি অ্যাড দিছি, তুমি পোল্ট্রি দিছো, পোল্ট্রি বোঝো?
তুমি অনেক বড় ইউটিউবার, আমার বোন খালি জিজ্ঞেস করছে তোমার কথা।
কেডা?
আমার একটা বন্ধু।
তোমার বন্ধু
হ্যাঁ
ওর বান্ডেল লাগবে নাকি জিগাও তো, ওর ওর বান্ডেল লাগবে নাকি জিগাও।
একবার তোমার তোমার তোর তোর বান্ডিল লাগবে?
গেমই খেলি।
ওই গেমই খেলে না।
ওরে কও ও বান্ডেল নিলে ওর একটা বান্ডেল দিচ্ছি, গেম ইনস্টল দিতে কও।
তোর বান্ডিল লাগলে কিন্তু গেম ইনস্টল দিতে। ওই কইতেছে লাগবো না, ওই কইতেছে খালি তোর একটা পাঠাইলে হইবো, আমার যদি এক পাঁচও দিলে শান্তি।
ভাই।
ঠিক আছে আমি তাহলে তোমার অ্যাড পাঠিয়ে দিছি, ওরে শান্তি, ওরে একটু হাসতে কও, ওরে একটু হাসতে কও, নাহলে তোমার আনফ্রেন্ড করে দিলাম।
ভাই যে হাসতেছে এখন দাও না।
দিছি তো তোমার অ্যাড দিছি, ও আবার কি হাসা, আর একটু ভালো করে জোরে জোরে হাসতে কও।
ভাই আর কি কেমনে হাসবো?
আরে ভাই জোরে জোরে হাসতে হবে, কি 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 করে হাসতে হবে, এম এ কি হাসা ভাই, একটু হাসতে কও ওরে।
দাঁড়া কইতাছি। একটু হাসো তো, একটু হাসো। এই যে হাসতাছে ভাই, শুনছো?
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি, হেভি সুন্দর। আচ্ছা এখন ওরে free fire ইনস্টল করাও বুঝছো, নাহলে কিন্তু তোমার আমি ডিলিট মেরে দেবো। ওরে free fire ইনস্টল দাও ফোনে,
আচ্ছা ভাই করাইতেছি।
ভাই, গেম বাদ দিয়া
ওরে গেম খেলতে কও।
ভাই কইতাছে আমি আর গেম খেলবো না, ও তো সামনে এসএসসি পরীক্ষায় কইতাছে আমি তো আর গেম খেলবো না।
না গেম খেলবে না, গেম ইনস্টল দিয়ে রাখতে কও, ঠিক আছে?
কইতাছে গেম ইনস্টল দিয়ে রাখ, তারপরে একটা ভাঙি দিবি।
লাগবো।
ও কইতাছে লাগবো না।
তাহলে তোমার আমি আনফ্রেন্ড করে দিলাম। এখন কও লাগবে না লাগবে না,
আমার এখন খুব বলবো।
কও লাগবে না লাগবে না, তোমার আনফ্রেন্ড করে দিলাম ভাই।
আচ্ছা ভাই করাই যাচ্ছে করাই যাচ্ছে।
লাগবে না, লাগবে না।
না ভাই না লাগবো, আমি করাইতেছি।
দিছি ভাই তোমার আবার আনফ্রেন্ড করে ভাই। আর তোমার বন্ধুরে কইতে কও লাগবে কি লাগবে না, তোমার বন্ধুরে কইতে কও, তোমার বন্ধুরে কইতে কও গেম লাগবে লাগবে না।
না ভাই না।
আমি গ্রুপ চলে গেলাম ভাই, চলে গেলাম, চলে গেলাম ভাই, চলে গেলাম।
না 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 জানো কইতাছে কো
কইতে কও, কইতে কও,
ওই যে ইনস্টল দিতেছে ভাই।
কইতে কও গেম খেলবে, গেম ইনস্টল দেবে
ইনস্টল দিতে কো।
না।
আহ ভাই হওয়ার কথা প্লিজ, আমার না লাল হয়ে যাবে।
কত কষ্টে ডিলিট করছি আবার আমার।
ভাই। তোমার বন্ধু কইতেছে গেম ইনস্টল দেবে না, তাইলে ভাই তোমার আমি অ্যাড দিতাম না। আমি গেলাম ভাই, থাকো ভাই, গেলাম।
না ভাই দাও। মুখটা মুখে ভাই।
তোমার বন্ধুরে কও, বন্ধুরে কও, ফার্স্ট কও ভাই, তোমার বন্ধুরে ফার্স্ট কইতে কও। থাকো ভাই, থাকো ভাই, গেলাম, চলে গেলাম, থাকো থাকো থাকো।
না না ভাই কইতাছে।
ভাই জানগা তো ভাই।
আরে ভাই দেন না, আমি ওরা আমার আইডি দিয়ে দরকার নাই ভাই, আমি ওরা আমার আইডি দিয়ে দিব।
না না তোমার আইডি ওরে দিতে, ওরে বলো যে ইনস্টল দেবো, free fire ইনস্টল দেবো, ওরে বলো, বলতে কও,
এই জিনিসটা লাইতেছে মোবাইল দিয়া।
ওরে বলো, ওরে বলে দেবো আমি free fire ইনস্টল দেবো, জাস্ট এতটুকু বলতে কও।
ভাই থাকো, চলে গেলাম ভাই, চলে গেলাম ভাই, কাজ হলো না ভাই, চলে গেলাম, থাকো থাকো।
না আবার
গেলে সমস্যা কি আমি তো বুঝলাম না। তো কি হচ্ছে বিবেক?
কি বললে কি হইতাছে তোর কি বলছিস? কি শুনবো না তো না
দিতেছি ইনস্টল, কিন্তু দিব না।
ভাই যে কইছে
আরে ভাই ওইটা কিটা? ওইটা তোমার বোন,
না আমার বন্ধু বান্ধব।
তোমার বান্ধবী? হ্যালো এ ভাই, তোমার বান্ধবী? হাই রে হাই। ঠিক আছে ভাই, তাহলে তুমি তোমার বান্ধবীর সাথে গেম খেলো ভাই, থাকো ভাই, গেলাম, তোমার আর অ্যাড দিলাম না ভাই, সব দোষ তোমার, বুঝছো, সব দোষ তোমার বান্ধবীর। থাকো ভাই, গেলাম। সো গাইস, বেটাই কোনোভাবেই স্বীকার করাইতে পারলো না। যাক, এটা হচ্ছে মজা, এটা হচ্ছে মাস্তি, এটা হচ্ছে তোমাদের ভাই ফাইট টু কিল।